আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোজখ বা জাহান্নামের ফেরেশতা মালেক আলাইহিস সালামের ঘটনা প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তো আজ সরাসরি ভিডিওর আলোচনার বিষয়ে আসা যাক। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে বহু আয়াতে দোজখ বা জাহান্নামের নাম বা শব্দ রয়েছে। বিভিন্ন শ্রেণী মানুষদের জন্য তিনি jahannam সৃষ্টি করেছেন। পাপী, নিকৃষ্ট, অসৎ, মন্দ চরিত্রের কাফেরকুলের জন্য রয়েছে jahannam. জাহান্নামের মূল অর্থই হল গভীরতম কূপ বা গর্ত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির ছিলাম। হঠাৎ আমরা একটি শব্দ শুনতে পেলাম। তিনি বলেন, তোমরা কি জানো এটি কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি জাহান্নামের একটি পাথরের শব্দ, যা আল্লাহ 70 বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করেছিলেন। আজ তা জাহান্নামের শেষ প্রান্তে পৌঁছালো। যাই হোক, পরকাল বা আখিরাত বিশ্বাসের মূল বিষয়ই হল জান্নাত জাহান্নামের বিশ্বাস। মন্দ চরিত্রের, নিকৃষ্ট, পাপী কাফেরদের জন্য জাহান্নামের তীব্র ভয়াবহতা, কঠিন দহন যন্ত্রণা, আজাবে আজাবে পূর্ণ পরিবেশ রয়েছে। বিভিন্ন স্তর বা দরজা রয়েছে জাহান্নামের। সাকার, সাইর, হোতামা, লাজা, হাবিয়া, জাহিম, এসব দরজা বিদ্যমান। আর এগুলির মূল উৎস হিসাবে অর্থাৎ জাহান্নামের একজন অধিকর্তা রয়েছেন, যাহার নাম মালেক। এই দোজখ বা জাহান্নামের ফেরেশতা মালেক আলাইহিস সালামের পরিচয় প্রসঙ্গে আসা যাক। মালেক আলাইহিস সালামের উপর দোজখ বা জাহান্নামের যাবতীয় ফেরেশতার দায়িত্ব আরোপিত রয়েছে। দোজখের যতগুলি স্তর রয়েছে প্রত্যেকটিতে দায়িত্ব পালনে মালেক আলাইহিস সালাম তৎপর রয়েছেন। মালেক তাহাদের সর্দার। দোজখের 19 জন ফেরেশতা রয়েছে। পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, আমি তাকে দাখিল করব অগ্নিতে। আপনি কি বুঝলেন অগ্নি কি? এটা অক্ষত রাখবে না এবং ছাড়বেও না, মানুষকে দগ্ধ করবে। এর উপর নিয়োজিত আছে 19 ফেরেশতা। আবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ব্যবহৃত এ আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। সাহাবায়ে কেরাম আরজ করেন, দহনের জন্য এ আগুনই যথেষ্ট। তখন তিনি এরশাদ করেন, হ্যাঁ, এত সত্ত্বেও পৃথিবীর আগুনের চেয়ে জাহান্নামের আগুন 69 গুণ বেশি শক্তিশালী। আবার আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামকে কিয়ামতের ময়দানে আনা হবে, যা 70,000 ফেরেশতা 70,000 শিকল দ্বারা টানতে থাকবে।
হজরত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাত্রে হজরত জিব্রাইল আলাইহি সালামের সাথে ষষ্ঠ আকাশে পাড়ি দেন, তখন তিনি অতিশয় কদাকার ভীষণ আকৃতির একজন ফেরেশতার দর্শন পান। প্রত্যেক আসমানে যাওয়ার সময়, আসমানগুলিতে অতিক্রম করার সময় বা সেই মুহূর্তে প্রত্যেকটিতে নবী রাসূলদের সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়, ফেরেশতাগণের সহিত সাক্ষাৎ হয়, কথোপকথন হয়। অথচ তাহাদের মধ্যে এমন একজন ছিলেন, তিনি দেখা করেছেন বটে ঠিকই, কিন্তু তাহার কোনো হাসি বা নম্রতার ভাব ছিল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহি সাল্লামকে বললেন, ইনি কে? ইনি এত গম্ভীর কেন, নীরব হয়ে রয়েছেন? এর উত্তরে জিব্রাইল আলাইহি সালাম বললেন, উনি যদি আপনার পূর্ববর্তী এবং পরবর্তীতে কারোর সাথে হাসত, তাহলে আপনার সাথেও অবশ্যই হাসত। উনি কারোর সাথে কোনোদিন হাসেননি। মহান আল্লাহ রাব্বুল আলমিন ওনাকে অত্যন্ত কঠোর, মারাত্মক ক্রোধ এবং নির্দয় প্রতিশোধ পরায়ণ রূপে সৃষ্টি করেছেন। দোজকের দায়িত্বভার দিয়েছেন ওনাকে। উনি দায়িত্ব পালনের জন্য তাহার আর কোনো হাসি নেই। উনি হলেন দোজক বা জাহান্নামের রক্ষক মালেক। অতঃপর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন jahannam দেখানো হয়, তখন তিনি জাহান্নামের আবরণ খুলে সেখান থেকে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ভেবেছিলেন, আমি যা দেখছি হয়তো সেও তা দেখতে পারবে। তিনি জিব্রাইল আলাইহি সাল্লামকে বললেন, তাহাকে তার স্থানে ফিরিয়ে দেন। তিনি আদেশ করলেন, হে jahannam, তুমি তোমার আবরণ ঢেকে দাও। অতঃপর jahannam তার আবরণ ঢেকে দিল এবং মালেকও তাহার নিজ স্থানে ফিরে এলেন। মহান আল্লাহ রাব্বুল আলমিন জাহান্নামীদের ঝগড়া প্রসঙ্গে বলেন, যখন তারা জাহান্নামে পরস্পর বিতর্ক করবে, অতঃপর দুর্বলেরা অহংকারীদের বলতে থাকবে, আমরা তোমাদের অনুসারী ছিলাম, তোমরা এখন জাহান্নামের আগুনের কিছু অংশ আমাদের থেকে ভাগ নেবে। সূরা আল মুমিন আয়াত নাম্বার 47। নিশ্চয় অপরাধীরা জাহান্নামের আযাবে চিরকাল থাকবে, তাদের থেকে আযাব লাঘব করা হবে না এবং তারা তাতেই হতাশ হয়ে থাকবে। আমি তাদের প্রতি জুলুম করিনি, কিন্তু তারাই ছিল জালেম। অতঃপর তারা ডেকে বলবে, হে মালেক, পালনকর্তা আমাদের একেবারে শেষ করে দিন। তখন সে বলবে, নিশ্চয় তোমরা চিরকাল এখানেই থাকবে। সূরা জুখরুফ আয়াত নাম্বার 77। মহান আল্লাহ রাব্বুল আলমিন এও বলেন, সে মহা অগ্নিতে প্রবেশ করবে, অতঃপর সেখানে সে মরবেও না, জীবিতও থাকবে না। সূরা আল আলা আয়াত নাম্বার 12 এবং 13। যাই হোক, jahannam বিষয়ক অনেক আয়াত মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে বর্ণিত হয়েছে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিসেও রয়েছে। আমাদের মতো ইসলাম দরদি সকলকে নির্বিশেষে সকলের জন্য জাহান্নামের আগুনকে মহান আল্লাহ রাব্বুল আলমিন হারাম করে দিন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। এই দোয়া বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাত চাই এবং jahannam থেকে আপনারই নিকট সাহায্য চাই। এই দোয়া বেশি বেশি পাঠ করার সকলকে আল্লাহ তুমি তৌফিক দান করুন, সকলকে নেক হায়াত দান করুন, ইমানের সহিত পথ চলার তৌফিক দান করুন। আমিন। এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে অন্তর্গত ভিডিওগুলি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।